নমস্কার, আমি সুস্মিতা। Village Cooking Channel Radhe তে সবাইকে স্বাগতম। আজ আমি নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। আর এই রেসিপিটি খুবই সহজ, জাস্ট কয়েকটি উপকরণ দিয়েই বানানো যায়। আমি এখানে নিয়ে নিয়েছি 35টা লাউয়ের পাতা। আর এই লাউয়ের পাতাগুলো আমি একটু জল দিয়ে ভাবিয়ে নেব। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিয়েছি জল। জলটা একটু গরম হয়ে আসলে আমি পাতাগুলো দিয়ে দেব। পাতাগুলো দিয়ে গরম করে নেওয়ার একটাই কারণ, তাহলে লাউ পাতার কোনো গন্ধ থাকে না। একটু উল্টে পাল্টে ভালো করে পাতাগুলোকে সিদ্ধ করে নেব। আমার পাতাগুলো ভালো রকমই সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি পাতা নিয়েছি 35টা, আপনারা চাইলে বেশি কম করে নিতে পারেন। পাতাগুলো আমার ভালো রকমই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু জল ঝরিয়ে তুলে নেব। সব পাতাগুলো আমার তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি পাতাগুলোকে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, যাতে করে কোনো গন্ধ না থাকে। আমার পাতাগুলো ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার পাতাগুলোর থেকে আমি জলটা একটু চেপে চেপে বার করে নেব আর একটা মিক্সি গ্রাইন্ডারে পেস্ট করে নেব। পাতাগুলোকে নিয়ে নিয়েছি মিক্সি গ্রাইন্ডারে, আর এর ভিতরে দিয়ে দেব কাঁচা লঙ্কা আর রসুন। আমি এখানে 5টা কাঁচা লঙ্কা আর কয়েকটা কোয়া রসুন নিয়েছি। আপনারা চাইলে এখানে লঙ্কাটা একটু বাড়িয়ে নিতে পারেন। লাউ পাতাটাকে পুরোটা পেস্ট করে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম আগের থেকে, আর তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। কোনো কারণে এটা স্কিপ হয়ে গেছে। পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে স্মেল আসলেই আমরা এর ভিতর দিয়ে দেবো পাতা বাটাটা। এবার ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নেব পাতাটাকে। এখানে বলে রাখি, ততক্ষণ ভাজবো যতক্ষণ না এই পাতা বাটার থেকে জলটা মরে যাচ্ছে। জলটা ভালো করে মরিয়ে নেব। আর এর ভিতর দিয়ে দেবো আমি 1 চামচ লবণ আর 1 টিস্পুন হলুদ। এখানে সামান্য হলুদ ব্যবহার করেছি। আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নেব।
দেখুন, আমি এইভাবে এইভাবে খুন্তি দিয়ে জলটাকে মরানোর চেষ্টা করেছি। আপনারা একবার হলেও বাড়িতে করে দেখবেন, গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর রেসিপিটি বাড়িতে একবার বানিয়ে দেখবেন কেমন লেগেছে, কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে করে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে।